শনিবার রাজধানী মেলার মাঠ স্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির চতুর্থ পশ্চিম Tripura জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রমা দাস, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির অন্যান্য নেতৃত্ব সহ পশ্চিম জেলার বিভিন্ন মহকুমা থেকে আগত প্রতিনিধিরা। সম্মেলনের শুরুতে উপস্থিত সকলেই শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে নারী নেত্রী রমা দাস সম্মেলনের প্রসঙ্গে তুলে ধরেন।
দেশ এবং রাজ্যের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের রাজ্যে বা সর্বভারতীয় ক্ষেত্রে সম্মেলনের যে প্রক্রিয়া চলছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সারা দেশে মেয়েদেরকে আজকে একটা বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতন করার একটা সুযোগ আমাদের সামনে এসেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.